Please back to my channel Toton O Monika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সকাল থেকে তোমাদেরকে কোনো কাজ শেয়ার করা হলো না কেন, সকালবেলা সব কাজই করবে, এখন ঠান্ডার সময় মানে শেয়ার করার টাইম হলো না। ঝটপট করে কাজগুলো সেরে ফেললাম। আর এখন উঠতে একটু দেরিও হয়ে যাচ্ছে, উঠতে দেরি হচ্ছে যে সাড়ে ছটা এরকম বেজে, সাড়ে ছটা একটু বেশি হয়ে যাচ্ছে। তো আবার ছেলেটার পরীক্ষা, ওই জন্য তোমাদের সঙ্গে কোনো কিছু আর শেয়ার করা হলো না। সকালবেলা ওই কাজ ফাজ করে চা চাটা খেয়েই ও ছেলেকে একটু পরীক্ষার সময় কি আর পড়ানো যাবে, একটু দেখিয়ে দেওয়া হচ্ছে। একটু প্রচণ্ড মানে বারণ ভুল করে, যেগুলো একটু বেশি পড়বে বা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সেইগুলো একটু হচ্ছে বানানগুলো একটু দেখে দেখানো হচ্ছে। প্রচণ্ড বানান ভুল করে, মানে মুখে বলছে এক লিখছে এক, মানে মুখে বলছে সঠিক লিখছে এক অন্য ধরনের। তো ওইগুলোকে দেখানো হলো। আর বন্ধুরা গলাটা ওরম হচ্ছে, লাউ খাওয়া হচ্ছে, দুদিন লাউ খাওয়া হয়েছে, লাউয়ের ডাল, ওই জন্য গলাটা ওরকম বেশ খসখসে ভাব লাগছে। সকাল থেকে সব কাজ বলতে কিছুই মানে সকালের কাজগুলো হয়ে গেছে। এবার ছেলেটাকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমার অনেক কিছু কাজ পড়ে আছে। আমি চটপট করে ছেলেটা বিছানায় পড়ছিলো, এই দেখো চটপট করে বিছানাটাকে ভালো করে এই দেখো গুছিয়ে নিলাম। চটপট করে গুছিয়ে নেওয়ার পর অনেক কিছু কাজ হলো, আমি দুটো খেয়ে নিলাম, খেয়ে নিয়ে কিছু কাচাকুচি করে নিলাম। আবার কি কাজ করছি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো আমি আটা চালতে বসে পড়েছিলাম, দু প্যাকেট দু প্যাকেট আটা নিয়েছিলাম। এই দেখো এতগুলো চেলেছি, এতগুলো আছে, এইগুলো আবার ভরবো। আর ছাদে শুকনো শুকটি ওগুলো একটু রোদ্দুর বেরিয়েছে, ওগুলো একটু দিয়ে এলাম। মানে সেদিন একটু অল্প করে শুকনো করতে দিয়েছিলাম, আবার আজকে একটু দিয়ে এলাম। দেখলে তো বন্ধুরা আটাগুলো চালা কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও তোলা হয়নি। আর আটাগুলো প্রচণ্ড ধাস, কেন চেলে নিতেই হবে। আর এবার এই দু খেপা আটা এত রেশমের আটা এত খারাপ দিচ্ছে, ময়দা তো পাইল তো দিতেই হচ্ছে, তা তো ময়দা পাইল একটু বেশি অতিরিক্ত ময়দা পাইল দেওয়ার পরেও দেখছি নাকি আটাগুলো ওরকম। কালকে রাত্রিরে দাদা এসেছিলো, দাদা বৌদি এসেছিলো, পেঁপে এনেছে, মোচা থোর এইসব এনেছে, সবই এই যে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি এখন, কেননা এখন প্রচণ্ড ঠান্ডা তো থোরটা অতটা খাওয়া যাবে না। এই যে সব ফ্রিজের মধ্যে এই দেখো, সব ফ্রিজের মধ্যে এই দেখো থোর আরে সব এনেছে, এরা সব ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি এখন। মোচাও এনেছে, এই যে এই দেখো মোচা আর এনেছে, সব ফ্রিজের মধ্যে এখন রেখে দিয়েছি। এখন খাবো না, পরে খাওয়া হবে। শাকও আছে, সব কিছু তোমাদেরকে আর দেখানো হলো না। শাক শাক লাউ শাক এনেছে, হ্যাঁ লাউ শাক এনেছে, যে যে লাউ শাকটা এনেছে আমার দুদিন হবে, বা ও বাড়িতে দেবো, একদিনই হয়ে যাবে। আর আমি লাউ আনতে বারণ করলাম, কেন সেই লাউ দিয়ে গেছে, লাউ এখনও খাওয়া হচ্ছে। আবার এখানে দেখো পেঁপে এনেছে, এই দেখো পেঁপে এনেছে, দুটো এনেছে।
আর তোমাদের থেকে কালকে রাত্রিরে ভেবেছিলাম যে শেয়ার করবো, ব্যাগ থেকে বার করবো আর শেয়ার করবো, কিন্তু কিছু করা হলো না। কেন করা হলো না বলো তো? এক ওদের সঙ্গে গল্প করে ওরাও থাকবে না বলছিলো, ছেলেটার পরীক্ষা বলে যদি একটু বেশি গল্প করতো, আর করা হলো না। মানে ছেলেটার পরীক্ষা, একটু পরীক্ষার সময় নাই পড়ে একটু দেখিয়ে দেখিয়ে দিতেই হবে, কেননা খুব একটা তো বয়স নাই জানো, তেরো বছরের বয়স, ছেলেদেরও এখনও জ্ঞান বুদ্ধি হয় না যতই বলে। অনেক আবার ওই তেরো বছরের ছেলেদের অনেকে আবার জ্ঞান বুদ্ধি আছে, মাকে অত প্রয়োজন হয় না, ঠিক নিজেরাই পড়ে নিজেরাই সব ঠিক করে ফেলে। কিন্তু আমার ছেলেকে ওই কাছে বসে থাকতে হবে, নাহলে অন্যমনস্ক হয়ে বসে থাকবে, ওই জন্য কাছে বসে থাকতে হয় একটু পড়াশোনা। আবার মাথার যন্ত্রণা হচ্ছিলো রাত্রিরে, ঠিকঠাক করে পড়ানো হলো না, একটু অমৃতাঞ্জন মলম দিয়ে মাথাটাকে টিপে দিলাম, দেওয়ার পরে <clears throat> তারপরে একটু কমলো। আবার মনে হচ্ছে যতটা সময় গ্যাস হয়েছিলো একটা গ্যাসের বড়ি আধখানা আধখানা মানে ঝুনঝুনি যেটা বড়িটা থাকে না ওইটা, ওটা একটা খুলে খাইয়ে দিলাম, মানে গোটাটা খাওয়ানো হলো না। খাওয়ার পর বলছে মা ঘুম পাচ্ছে, আর কী করবো, ওরকম হলে ছেলের কিছু করার নাই, আবার কী করবো আমি। ওকে বললাম তাহলে শুয়ে পড়, কালকে সকাল করে ঘুম থেকে উঠবি, উঠে তাহলে প্রথম থেকে একটু শেষ পর্যন্ত দেখে নিবি। কিন্তু ওর সবচেয়ে পরিবেশটা ওর ভালো ভালো লাগে, মানে ভালো লাগে, সহজও লাগে। বললো তো ভালোই দেবো, এখন পরীক্ষার খাতায় কী করবে ভগবান জানে। আর বলছে তো ভালোই দেবো পরীক্ষা, দেখি আমি কি এবার রান্না হয়, রান্নার ব্যবস্থা করতে হবে। আজকে সেরকম কিছু রাঁধবো না, দেখি রাঁধা বলতে গুগলি দিয়েছে, বলা হলো না, দাদা গুগলি দিয়েছিলো, গুগলিটা শাশুড়িকে বলেছি, শাশুড়ি গুগলি সারাচ্ছিলো, শাশুড়িকে বললাম যে তাহলে আমি চারটি গুগলি আছে ছাইড়ে দাও, শাশুড়ি সব বললো ছাইড়ে দিচ্ছে, এখনও পর্যন্ত দিতে আসে না, না দিতে আসে আমি আনতে যাবো, দেখি গুগলি আছে কি রান্না হয় দেখি। একটু আজকে অল্পর মধ্যে দিয়ে রাঁধবো, বেশি কিছু রাঁধবো না। আর দুটো কড়কড়ে ভাত ছিল, মানে কালকে শুকটি মাছ করেছিলাম, শুকনো শুকটি, ওটা একটু ছিল, আমি দুটো ভাত খেয়ে, অল্প কটা ভাত ছিল, ভাতেতে মুড়িতে খেয়ে নিলাম। আর ছেলেটা তরকারি দিয়ে মুড়ি খেয়ে চলে গেছে। আর গলাটা এরকম হচ্ছে কেন, হ্যাঁ গলাটা অনেকদিন ভালো ছিল, কদিন পর পর লাউ খাওয়া হয়েছে, মানে লাউ দিয়ে ডাল খাওয়া হয়েছে। বললাম না তোমার আমাদের দাদা ভাইও পছন্দ করে না, ছেলেটা খুব করে, ওরা খুব একটা অতিরিক্ত করে না, দুদিন পর পর হয়েছে তখন পছন্দ করলো না, আমাকে খেতে ফেলে নষ্ট করবো, ফেলে দেবো, আমি গরম গরম করে করে খেয়ে নিয়েছিলাম, ওই জন্যে গলাটা একটু বেশি আবার দেখছি ধরেছে। যাই হোক মনে হচ্ছে ভালো হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এখন পর্যন্ত এইখান পর্যন্তই আমি, এরপরে কী করছি তোমরা দেখতে থাকো। বন্ধুরা রেশমের আটা তো সরকার একটু ভালো দিতে পারে, দেখো লাল রেশমের আটা, দেখো লাল মতো, দেখো। হ্যাঁ একটু তো সরকার ভালো দিতে পারে রেশমের, গরিব মানুষরা খাবে, কিন্তু কিন্তু ভালো ওরা রেশমের আটা ভালো, এই দুঃখে দেখছি ভালো আটা ভালো দিচ্ছেই না, এরকমই আটা দিচ্ছে দেখছি। এগুলোই কী করবো আমরা খাচ্ছি, কিছু করার নাই।
আবার কত পিঁপড়ে দেখো বন্ধুরা, এই দেখো মাছগুলো রোদে দিয়েছি, কিন্তু একটু কাঁচা কাঁচা, এই যে দেখতে পাচ্ছ কাঁচা, কিন্তু শুন আছে, এরকম যে কাঁচা কাঁচা টাইপের লাগছে। যে রোদে দিয়েছি, আর মাঝে মাঝে এগুলো রোদে দিতে হয়। আর কত পিঁপড়ে এসে গেছে, এই খানিকটা আগে দিয়ে গেছি। দেখো বন্ধুরা কত পিঁপড়ে এসে গেছে দেখো, এখানে আবার ঝাড়তে যেই তো মুশকিল। দেখো কত পিঁপড়ে এসে গেছে দেখো মাছ, এই মাছটা এই মাছটা এগুলো না রোদে দিলেই হতো, এইগুলো এইগুলো খুব একটা ইয়ে হয়নি অবশ্য, এগুলো না রোদে দিলেই হতো। এই যে দেওয়া হয়ে গেছে, থাক আর কিছু করার নেই। এই দেখো কত পিঁপড়ে এসেছে দেখো, দেখো লাইন দেখো কোথায়, আমি দেখলাম কিচ্ছু নাই, তার মধ্যে গন্ধ পেয়ে গেছে। এখানে মাঝে মাঝে রোদে দিতে হয়, আজকে দিচ্ছি, এখন আর দেবো না, একটু শুকনো করে নিই ঠিক করে। কিন্তু শুকনোই আছে, কিন্তু মনে হচ্ছে ভেতরে যেন কাঁচা, এই যে এই যে কাঁচা কাঁচা মনে হচ্ছে, এই যে দেখো। তারপরে এই না চাপা দিলে বেড়াল আসে তো, যদি মুখে করে নিয়ে চলে যায়, ওই জন্য এই পেতারে চাপা দিয়েছি। কিন্তু একটু বেশ এরম চাইরে মিলে দিলে মনে হচ্ছে ভালো হতো, এই চাইরে মিলে মিলে দিলে হবে না, যদি আবার চলে আসে কিছু করার নাই। বেড়াল যদি চলে আসে, এ ছাদ থেকে ও ছাদে চলে আসে তো, ওই জন্য এরকম দিল, মাঝে মাঝে এসে নেড়ে দেবো। এই দেখো এসব দেখো সব কেচে চারদিকে শুকুর দেওয়া হয়ে গেছে। যা দেখি আবার রান্না চাপাতে হবে, দেখি নিচের দিকে যাই। এই দেখো আমার যা মাছ দিয়ে গেল, এই যে আমার ভাসুর কোথাও মাছ ধরতে গেছিলো, সেই মাছগুলো দিয়ে গেলো, যে তিন পিস দিয়ে গেছে এই যে। আর এই দেখো গুগলিগুলো আমার শাশুড়ি ছাইড়েছিল, কি রান্না হয় দেখি। আবার এই মাছগুলো আছে, মোরলা মাছ, সমুদ্রের মোরলা মাছগুলো আছে, এই দেখো এখানে আছে। আমার এই মাছগুলো বলা বলি কথা খুব একটা ভালো লাগে না, কেন জানি না, আমার খুব একটা ভালো লাগে না এই মাছগুলো। তবু দিয়েছে করি দেখি, কেন আমার শ্বশুর এনেছে, করতে হবে, কিছু করার নাই। দেখি কি রান্না হয়। খালি খুব একটা রান্নার আইটেম ভালো লাগে, একটু শাক ভাজা খেতে ইচ্ছে করছে, কিন্তু ভাজা শাকের কিছুই নাই। তোমার ইয়ে শাক আছে, লাউ শাক আছে, লাউ শাকের পালং শাক দরকার, পালং শাকটা কই নাই নাই, আনতে দিলে হতো, কিন্তু এতটা বেলা হয়ে গেলে আর আনতে দেবো না। ঠিক আছে বন্ধুরা, দেখি কি রান্না হয়। বন্ধুরা দেখো থোর দিয়ে, এই থোরটা দিয়ে, এই যে থোরটা দিয়ে আর আলু দিয়ে আর গুগলিগুলো ঝাল ঝাল মতো একটু করব। আর এই যে এখানে আছে দেখো যে লাউ, একটা মূলো, আর এই যে বেগুন, একটু টক করব।
এই তিনটে জিনিসই হলো আমার ছেলে, তোমাদের দাদাভাইয়ের হলো অখাদ্য। মানে এগুলো টক করবো, শুধু মাছটা খেয়ে নেবে। এই এই অল্প করে দেবো, একটুখানি করে দেবো, এগুলো আমি খাবো। আর এই এইটা দিয়ে এটা খাবে ওরা, এইটা দিয়ে খাবে। এইটা হচ্ছে আমি যেই জিনিসটা করছি, এটা হচ্ছে আমার ছেলের প্রিয় জিনিস। কিন্তু তোমাদের দাদাভাই সে অবেলা করে কাজ থেকে ঘর ফেরে তো ওর এসে বেশ খেতে ভালো লাগে না, ভাতগুলো খেতে ভালো লাগে না। ভাতও ঠান্ডা হয়ে যায়, গরম করে দিই, কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না। অল্প টুকুনি ভাত খাই। দেখি দেখি কী করা যায় আজকে, আর কি এরপর কি রান্না করা যায় দেখি। এই বেগুনটা একটু ইয়েতে দেবো, হচ্ছে একটু টকে দেবো আর একটুখানি ভাজবো।